ডাইং বিহেভিয়ারটা হলো যে polyester ফাইবারকে কোন ধরনের ডাই দিয়ে ডাইং করা হয় এবং কিভাবে ডাইং করা হয় সেই সম্পর্কিত কথা আর কি। এখানে ডিটেলস তো বলার সুযোগ নাই এবং তোমরা ওয়েট প্রসেসিং ওয়ানে মনে হয় এটা পাবা না, ওয়েট প্রসেসিং টুতে গিয়ে তোমরা পাবা, ডিসপার্স ডাই করবে। তো আমি শুধু তোমাদের এটাই জানাচ্ছি যে polyester ফাইবার যখন ডাইং করা হয় তখন অনেক হাই টেম্পারেচারে ডাইং করতে হয়। হাই টেম্পারেচার বলতে আমরা সাধারণত বুঝি একশো ডিগ্রির উপরে যদি চলে যায়, এবং তোমরা জানো যে একশো ডিগ্রির উপরে তো আমি নর্মাল অবস্থায় ডাইং করতে পারবো না। একশো ডিগ্রির উপরে তোমরা পানির টেম্পারেচার নিতে পারি না সাধারণভাবে। তাহলে কি করতে হবে, আমাকে একটা ক্লোজড ভেসেল ইউজ করতে হবে, তাই না? যেমন আমাদের বাসায় আমরা প্রেসার কুকারে রান্না করি, তাই না? প্রেসার কুকারে যখন রান্না করি তখন টেম্পারেচার একশো ডিগ্রির উপরে চলে যায়। কিন্তু আমরা যখন খোলা পাত্রে রান্না করি, এই যে মনে করো ফ্রাই প্যান আছে, সসপ্যান আছে বা ডেকচি আছে, এগুলোতে যখন রান্না করি তখন কি টেম্পারেচার একশো ডিগ্রির উপরে নেওয়া সম্ভব? নিতে পারবো আমরা রান্নার টেম্পারেচার পারবো কিনা বলো? মনে ধরো তুমি সসপ্যানে রান্না করতেছো, তুমি কি টেম্পারেচার একশোর উপরে নিতে পারবা? হুম,
না স্যার।
কারণ পানি ফুটবে হলো একশোতে, একশো, এবং একশো টেম্পারেচার একশোতেই থাকবে। তুমি যতই তাপ দাও টেম্পারেচার একশোতেই থাকবে, আর বেশি নেওয়া সম্ভব না। তাহলে আমরা যদি আরো হাই টেম্পারেচারে ডাইং করতে চাই তাহলে আমাকে ওই প্রেসার কুকার লাগবে। যেমন আমাদের রান্না করার সময় আমরা প্রেসার কুকার ইউজ করি, সেখানে প্রেসার কিন্তু নর্মাল টেম্পারেচার না, হাই প্রেসার, তখন টেম্পারেচার বাড়বে। সরি, তাহলে তোমাদের ঘরে যে পাত্র আছে, রান্নার পাত্র, সাধারণ পাত্র আর প্রেসার কুকার দুইটা পাশাপাশি রাখলে তুমি বুঝতে পারবা প্রেসার কুকারটা অনেক হেভি, এবং শুধু হেভি না, এখানে আবার বিভিন্ন ধরনের সেফটি ব্যবস্থা আছে, তাই না? বিস্ফোরণ না যেন ঘটে সেফটি ব্যবস্থা আছে। তোমরা যারা অভ্যস্ত আছো বা ইউজ করো, যে অনেক সময় সেফটি লক থাকে, মিনিমাম একটা দুইটাও থাকে, যেমন একটা হলেও ভয় আছে, দুইটা থাকে।
যাতে প্রেশার তো অনেক বেশি হয়ে যায়, বিস্ফোরণ যেন না হয়, সেই জন্য। তাহলে অনেক দামি একটা রান্নার পাত্র তুমি যদি খোলা হয় আর কি, সেটা মনে করো অ্যালুমিনিয়ামের পাত্র যদি কিনো তুমি আহ তিনশো টাকা বা সাড়ে তিনশো টাকার বেশি না, কিন্তু ওই অ্যালুমিনিয়াম দিয়েই যদি প্রেশার কুকার কিনো আর কি, সেটার দাম মনে করো এক হাজার টাকার নিচে না, তার মানে কি তিন গুণ দাম। সেরকম ভাবে ডাইং করতে গেলেও ডাইং মেশিন যেগুলো আছে, নর্মাল মেশিন যেগুলো, যেগুলোতে আমরা কটন ফাইবারকে ডাইং করি, সেগুলো হলো নর্মাল, এটাকে বলে অ্যাটমসফেরিক মেশিন, নর্মাল মেশিন। যখন তুমি পলিস্টারকে ডাইং করতে যাবা তোমার অনেক দামি মেশিন লাগবে, খেয়াল করো কিন্তু এটা লাগবে, এটা যদি না থাকে তোমার ফ্যাক্টরিতে তুমি polyester ফাইবারকে ডাইং করতে পারবে না। তবে আমরা যদি চাই আমরা ডাইং করতে পারি। কিভাবে পারি জানো? কিছু কেমিক্যাল আছে, ওদেরকে বলা হয় ক্যারিয়ার। ওই ক্যারিয়ার দিয়ে আমরা একশো ডিগ্রিতে ডাইং করতে পারব। কিন্তু আমি মনে ক্যারিয়ারের কথা তোমাদেরকে আগে বলেছি যে ক্যারিয়ারটা আসলে পরিবেশ বান্ধব না, এটা ক্ষতিকারক, ক্যান্সার কজিং। সেই জন্য তুমি বাংলাদেশে যদি তোমার polyester dyeing বাংলাদেশের জন্য করতে চাও তাহলে তুমি করতে পারবে, নর্মাল মেশিনে করতে পারবে। কিন্তু এক্সপোর্ট বা তুমি বিদেশে পাঠাতে যদি চাও তোমাকে ডাইং করতে হবে এই বিশেষ ধরনের মেশিন যেটা বললাম, এটাকে বলা হয় H T machine, high temperature machine. অনেকে বলে H T H P machine, high temperature high pressure machine. তাহলে polyester ফাইবারকে ডাইং করা অনেক কষ্টকর, এটা আমি শুধু বোঝাতে চেয়েছি। কেন কষ্টকর? ক্রিস্টালিনিটি বেশি এবং পলিমার চেইনগুলো ক্রিস্টালাইন রিজন যেখানে সেখানে অত্যন্ত কম্প্যাক্ট অবস্থায় থাকে এবং ডাইং করা অনেক ডিফিকাল্ট। সেই জন্য তোমাকে হাই টেম্পারেচার হাই প্রেসারে ডাইং করা। আবার যখন তুমি ঠান্ডা করবে তখন আবার ওই রঙগুলো যে ভিতরে চলে গেছিল ওগুলো আটকে যাবে, আর বের হয়ে আসবে না। এটা গত ক্লাসে আমি অবশ্য বলেছি যে কেন, একটা হলো ক্রিস্টালিনিটি হাই, আর একটা হলো কি বেনজিন রিং আছে আমাদের polyester ফাইবারের ভিতরে, বেনজিন মেইন চেইনের মধ্যে বেনজিন রিং আছে। তো বেনজিন রিং থাকার কারণে বালকি, এটা ভারী গ্রুপ, সহজে মুভমেন্ট করে না, সেই জন্য অনেক টেম্পারেচার দিলে তারপরে মুভমেন্ট করে। মুভমেন্টগুলো করলে পলিমার অণুগুলো যখন কাঁপতে থাকে তখন গ্যাপ তৈরি হয়, ওই গ্যাপ দিয়ে আমাদের ডাইসটা ফাইবারের ভিতরে প্রবেশ করে এবং ডাইং হয়ে যায়। আমি আশা করি তোমার প্রশ্নের উত্তর তুমি পেয়েছো।